আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবার প্রতি রইল আমার শুভকামনা। আজকে আমি নতুন একটা জিনিস রান্না করছি, দেখুন, কচুর ফুল। কে কে আপনারা কচুর ফুল খান কমেন্টে জানাবেন। আমি কিন্তু কোনো দিন কচুর ফুল রান্না করিনি, আজ প্রথম রান্না করছি। কিভাবে রান্না করতে হয় তাও জানি না। ওর আব্বুকে বললাম যে কচুর ফুল কি করে রান্না করে, সে বলছে আমিও জানি না। তো এবার কি করে রান্না করব, আমার আম্মাকে ফোন দিলাম, সে বলল যে মানে ঢেঁড়স যেভাবে ভাজি করে এভাবে ভাজি করো, ভালো লাগবে। ঠিক আমিও সেই কথা মতো এই যে ভাজি করছি, দেখুন। প্রথমে মরিচ পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করে নিয়েছি। তারপর ওটাকে অর্ধেকটা আমি একটা কিছুতে উঠিয়ে রেখেছি, আর অর্ধেকটার ভিতরে এই যে কচুর ফুলগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। আমি অবশ্য আগে খেয়েছি, কিন্তু এভাবে ভেজে খাইনি। আগে খেয়েছি কি কেমন যে ভর্তা করে, কচুর ফুল ভর্তা করে খেয়েছি, খুবই ভালো লাগতো ভর্তাটা, মানে কচুর ফুলের ভর্তাটা খুবই ভালো লাগতো তখন। তা আজ যে রান্না করলাম, মানে ভাজি করে নিলাম, আসলেই খুবই মজা লাগছে। তবে আমি এর ভিতরে একটা তেজপাতা দিয়ে দিয়েছি, যেমন কচু শাক রান্না করার সময় একটা তেজপাতা দিতে হয়, তাহলে মানে খেতে একটা ঘ্রাণ আসে খাওয়ার সময়। তা এটাও আমি সেম সেভাবেই একটা তেজপাতা দিয়ে দিয়েছি, যেহেতু কচুর জিনিসটা তো তাই আমি তেজপাতা দিয়েছি আলাদা একটা ফ্লেভারের জন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তেজপাতাটা নাও দিতে পারেন, তবে এভাবে ভেজে খাবেন, ইনশাল্লাহ খুবই মজা লাগবে। মানে আমার হাজব্যান্ড তো খুবই প্রশংসা করছিল যে নতুন জিনিস রান্না করছো, খুবই স্বাদ হয়েছে। বিশ্বাস করেন, সে শুধু কচুর ফুল দিয়ে ভাত খেয়েছে, অন্য কোনো তরকারি সে পাতেই নিইনি। তা যাই হোক, আমি এখন এই পর্যায়ে আসার পর আমি যে অর্ধেকটা উঠিয়ে রেখেছিলাম, ওই অর্ধেকটা আমি মানে মরিচ পেঁয়াজ আর হচ্ছে চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম, ওই অর্ধেকটা আমি এখন এর ভিতরে দিয়ে দিব আর কি। তারপর আমি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। আমার আসলে ভাজিটা প্রায় হয়ে এসেছে।
এই যে দেখুন, আমি যে বাদ বাকি অর্ধেকটা ছিল আমি অর্ধেকটা দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে নামিয়ে নিব। একদম মানে কচু শাক রান্না করলে যেমন একটা আঠালো আঠালো ভাব হয়, ঠিক তেমনই হয়েছে। কিন্তু আমি অতটা আঠালো ভাব করতে চাইনি, কারণ অতটা আঠালো ভাব হলে মানে কচু শাক কচু শাকের মতোই লাগবে, তাই আমি একটু ঝরঝরা রেখেছিলাম আর কি। তো যাই হোক, আপনারাও বাসায় আমার মতো ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদেরটাও এমন ভালো লাগবে। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটা লাইক আর একটা হেলদি কমেন্টস করে যাবেন। আর যদি ভিডিওর কোথাও কোনো অংশে ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আমি একটু টেস্ট করে দেখছি যে কেমন হয়েছে, লবণ মরিচ সব কিছু ঠিক আছে কিনা, তারপরে আবার মানে গলা চুলকায় কিনা। তা দেখি যে মাশাআল্লাহ না, কোনো সমস্যা নেই, খেতে তো খুবই স্বাদ হয়েছে, গলাও চুলকায়নি। একটু ভয়ে ভয়ে ছিলাম যে গলা চুলকায় কিনা, তা মাশাআল্লাহ না, গলা চুলকায়নি, খুবই ভালো লেগেছে। তাই যে দেখুন আমি সবটা নামিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখতে যেমন হয়েছে খেতেও তেমনই হয়েছিল। যাই হোক, আমি এখন সব টেবিলে নিয়ে আসছি। এখানে আমি আসলে কচুর ফুল চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিয়েছিলাম, আর হচ্ছে মুরগির গোস্ত দিয়ে আলু দিয়ে রান্না করে নিয়েছিলাম। আর হাতে মেখে একটু মানে বেলে মাছ আছে না, বেলে মাছ ভুনা করে নিয়েছিলাম। যাই হোক, এখন আমি সবাইকে খাবারটা পরিবেশন করব। তারপর দুপুরের খাবারটা খেয়ে আমরা একটু রেস্ট নিয়ে বিকালে একটু আজ বাহিরে যাব, সেটাও সামনে দেখিয়ে দিব আপনাদের। কিছুদিন হয়েছে আসলে আমাদের কোনো বাহিরে যাওয়া হয় না, আর এদিকে যে বৃষ্টি বাদল শুরু হয়েছে এতে তো মোটেও বাহিরে বের হওয়া যায় না। তাই আজ আমরা একটু বাইরে যাব, যে একটু ঘোরাফেরা করে বাইরে থেকে বিকালে নাস্তাটা সেরে আসবো আর কি। খেতে খেতে একটা কমেন্টসের রিপ্লাই দিই। vlog রূপা আইডি থেকে একটা আপু আমাকে কমেন্টস করেছিল, আপু তুমি নতুন কোনো ভিডিও আপলোড করছো না কেন, তোমার কোনো নতুন ভিডিও পাচ্ছি না। আপু তোমার উদ্দেশ্যে বলতে চাই, তুমি যদি আমার ভিডিওটি দেখে থাকো, আপু আমি একদিন পর পর ভিডিও আপলোড করি। অবশ্য আগে প্রতিদিন আপলোড করতাম, কিন্তু এখন একদিন পর পর আপলোড করি, কারণ সময়ের সঙ্গে পারি না, ছোট বাচ্চা আছে, এই কারণে সময়ের সঙ্গে আমি পারি না। আর এখন আমার হাজব্যান্ড প্রবাস থেকে এসেছে, এই কারণে মোটেও পারছি না, তাই সপ্তাহে একটা হলেও দেওয়ার চেষ্টা করছি। উনি চলে গেলে আমি ইনশাল্লাহ রেগুলার ভিডিও আপলোড করার চেষ্টা করব ইনশাল্লাহ।
যাক, আপু যে আমাকে ভালোবেসে কমেন্টটা করেছে, আপুকে অসংখ্য ধন্যবাদ। আপু যে আমাকে এত পছন্দ করে, কেউ যে আমার জন্য, আমার নতুন ভিডিওর জন্য অপেক্ষা করে, আমি কখনো আসলে ভাবতে পারিনি। আমি অনেক অনেক খুশি হয়েছি আপুর এই কমেন্টসটার জন্য। অনেক অনেক আপুরা আছে আসলে আমাকে ভালোবেসে কমেন্টসগুলো করে, আমাকে অনেক পছন্দ করে। তা সেই সব আপুদের উদ্দেশ্যে বলছি, আপু তোমাদের প্রতি আমার অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। এই ভিডিওটা হচ্ছে এখন আমরা বিকালে ঘুরতে এসেছিলাম খুলনা নাম করা যে রেস্টুরেন্ট আছে কুদুস রেস্টুরেন্ট, আমরা ওখানেই গিয়েছিলাম। এখানে আমরা তিনবার অর্ডার করেছিলাম খাবারের। প্রথমে হচ্ছে বাচ্চাদেরকে রেস্টুরেন্টে রেখে আমি আর আমার হাজব্যান্ড একটু বাইরে প্রয়োজনে গিয়েছিলাম, মানে খাবারের অর্ডার দিয়ে ওদেরকে রেখে গিয়েছিলাম। তারপর ওখান থেকে আসার পরের এই যে ভিডিওটা, এটা হচ্ছে ওখান থেকে আমরা ঘুরে আসার পর আবার খাবারের অর্ডার দিয়েছিলাম। Chicken fry, chicken chop, chocolate coffee, এইগুলো আর কি অর্ডার করেছিলাম। আর এই যে দেখুন আমার ছেলেটা শুধু দুষ্টামি, কিচ্ছু খায়নি, ও শুধু এই যে চকলেট কফিটা খেয়েছিল, প্রচুর ঠান্ডা, ওটাই খেয়েছিল। তারপর আবার খাবারের অর্ডার দেওয়া হয়েছিল, এই যে দেখুন ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে স্যান্ডউইচ, এইগুলো আর কি অর্ডার করেছিলাম। যাই হোক, আমরা খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।